আমরা কি ঈমান এনেছি না আমরা ঈমান পেয়েছি?
পেয়েছি পেয়েছি।
আওয়াজ করেন, ঈমান
করেন ইমান, করেন ইমান, করেন ইমান।
দুই গ্রুপ হয়ে গেছে। ঈমান পেয়েছি, তাহলে তো মুসিবতে আছি আমরা।
পেয়েছি, মুসিবতে আছি, মুসিবতে আছি।
আমরা ঈমান, আল্লাহ বলেছেন ঈমান এনেছে, এখন আপনারা বলেন ঈমান পেয়েছি, আমরা ঈমান পাই নাই, আমরা ঈমানটা এনেছি।
আল্লাহ বলেছেন ইমান এনেছে, এনেছে। পেয়েছি,
এটাকে একটু বুঝে নিতে হবে, বুঝে নিতে হবে, বুঝে নিতে হবে। আপনি আপনি 70-80 হাজার টাকা খরচ করে একটা মোবাইল কিনলেন,
মোবাইল কিনলেন, সেই মোবাইলটা আপনি যেখানেই যান
সেই মোবাইলটা আপনি যেখানেই যান আপনি ফেলে রাখবেন না আশেপাশে, আপনি আপনার পকেটে ঢুকিয়ে রাখবেন, খুব নিরাপদে রাখবেন, কারণ আপনি কষ্ট করে টাকা খরচ করে মোবাইলটা কিনে এনেছেন।
না আশেপাশে
কি ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক?
রাস্তা দিয়ে আপনি হাঁটতেছেন, মোবাইল একটা পেয়ে গেছেন, মালিক খুঁজে পেলেন না, আপনি ব্যবহার করা শুরু করলেন, কিন্তু এটার প্রতি এতটা আন্তরিকতা নেই, কোনোদিন সেটা হারিয়ে গেছে।
পেয়ে গেছেন, পেয়ে গেছেন, ব্যবহার করা শুরু করলেন, হারিয়ে গেছে।
কিরে ভাই আপনাকে মোবাইলে পাচ্ছি না কেন?
কিরে ভাই আপনাকে মোবাইলে পাচ্ছি না কেন?
ভাই মোবাইল যেটা ব্যবহার করতাম সেটা হারিয়ে গেছে।
ভাই মোবাইল যেটা ব্যবহার হাই হাই
হায় হায় কয় গে, আরে আফসোস করার কোনো কারণ নাই, ওটা তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পেয়েছি।
পেয়েছি।
তাহলে মোবাইল যেটা কিনে এনেছি সেটার প্রতি যতটুকু আমাদের যত্ন থাকবে, আন্তরিকতা থাকবে, যেই মোবাইলটা আমরা রাস্তায় কুড়ায় পেয়েছি, আন্তরিকতা কি একরকম হবে?
তাহলে মোবাইল এনেছি, সেটার থাকবে, থাকবে। মোবাইলটা আমরা রাস্তায় পেয়েছি,
আমার বন্ধুগণ, ইমান এটা উত্তরাধিকার সূত্রে পাওয়ার বিষয় নয়, ইমানটা আনার বিষয়।
আমার ইমান বিষয় নয়, আনার বিষয়।
ইমান যদি উত্তরাধিকার সূত্রে পাওয়ার বিষয় হতো, তাহলে হযরত নূহ আলাইহিস সালামের পুত্র কেনান ইমানদার হতো, ঠিক না বেঠে?
ইমান হতো আলাইহিস সালামের ইমানদার নেবেঠে
হযরত নূহ আলাইহিস সালামের চার পুত্র হাম, সাম, ইয়াফেস, কেনান।
চার হাম, সাম, ইয়াফেস, কেনান।
হাম, সাম, ইয়াফেস এই তিনজনের নাম অনেকেই জানে না, কিন্তু কেনানের নামটা অধিকাংশই জানে।
হাম, সাম, ইয়াফেস, এই কে জানে না, কে জানে না, কেনানের জানে কেনান
কেনান ইমান আনে নাই। উত্তরাধিকার সূত্রে যদি ইমানদার হতো তাহলে কেনানও ইমানদার হতো। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন?
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? বুঝতে পারছেন?
তাহলে ইমান উত্তরাধিকার সূত্রে পাওয়ার বিষয় নয়।
তাহলে ইমান বিষয় নয়।
আচ্ছা দেখুন, আপনার গ্রামে কোনো একজন লোক, ওনার নাম হচ্ছে আব্দুর রহমান, তিনি খুব ভালো একজন ডাক্তার, ডাক্তার আব্দুর রহমান।
আচ্ছা দেখুন, আপনার গ্রামে একজন আব্দুর রহমান, ভালো একজন ডাক্তার, আব্দুর রহমান,
ওনার ঘরে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। ইমাম সাহেব হুজুরকে ডেকে এনে বললেন, হুজুর আজকে সপ্তম দিবস চলছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমি আমার পুত্র সন্তানের আজকে নাম রাখতে চাই এবং আকিকা করতে চাই।
বললেন, অনুযায়ী আমি আমার পুত্র সন্তানের নাম রাখতে চাই,
এখন আপনি মেহেরবানি করে তার নাম, আমার নাম ডাক্তার আব্দুর রহমান, আমার ছেলের নাম ডাক্তার আব্দুর রহিম, এই বলে আপনি তার নামে আকিকা করে দেন।
আপনি মেহেরবানি করে তার নাম, আব্দুর রহমান, ছেলের নাম আব্দুর বলে করে দেন।
এখন ইমাম সাহেব হুজুর তার দিকে তাকে একটা হাসি দিবে, বলবে যে আপনি তো পড়াশোনা করে ডাক্তার হয়েছেন, আপনার ছেলের বয়স তো আজকে মাত্র 7 দিন, আপনার ছেলে কোথায় পড়াশোনা করলো, এই কয়েকদিনের মধ্যে ডাক্তার কিভাবে হলো?
ডাক্তার হয়েছে, আপনার ছেলের বয়স 7 দিন, আপনার ছেলে ডাক্তার কিভাবে হলো, মানুষ ভাববে
মানুষ ভাববে এই লোকটার যদিও ডাক্তার হয়, কিন্তু আমার মনে হয় এখন মাথার মধ্যে হয়তো কোনো 49 বায়ু দেখা দিছে, কি ঠিক না বেঠে?
বায়ু দেখা দিছে, ঠিক না বেঠে?
কারণ ডাক্তারের পুত্র ডাক্তারি বিদ্যা অর্জন করা কি ডাক্তার হতে পারে?
ডাক্তারের পুত্র ডাক্তারি বিদ্যা অর্জন হতে পারে, হতে পারে।
আচ্ছা আসেন, কোন এক ব্যক্তির নাম আব্দুস সালাম, তার ঘরে আব্দুল করিম জন্মগ্রহণ করেছে, আব্দুস সালাম চৌধুরী।
আচ্ছা আসেন, তার ঘরে আব্দুল করিম জন্মগ্রহণ, আব্দুল সালাম চৌধুরী।
এখন ইমাম সাহেব হুজুরকে বলছেন ছেলের নাম রেখেছে আব্দুল করিম, তার নাম হবে আব্দুল করিম চৌধুরী।
এখন ইমাম সাহেব বলছেন ছেলের নাম রেখেছে আব্দুল করিম, তার নাম হবে আব্দুল চৌধুরী।
এখন ইমাম সাহেব কি কোনো মন্তব্য করবে?
এখন ইমাম সাহেব মন্তব্য করবে
মন্তব্য করবে না। চৌধুরীর ঘরে জন্মগ্রহণ করেছে, এটা উত্তরাধিকার সূত্রে চৌধুরী।
চৌধুরীর করেছে চৌধুরী মজুমদার ভূঁইয়া জন্মগ্রহণ করেছে, তার উত্তরাধিকার মজুমদার
মজুমদার ভূঁইয়া জন্মগ্রহণ করেছে, তাদের ঘরে উত্তরাধিকার সূত্রে মজুমদারের ছেলে মজুমদার, চৌধুরীর পুত্র চৌধুরী, ভূঁইয়ার পুত্র ভূঁইয়া।
চৌধুরী ভূঁইয়া, কিন্তু ইঞ্জিনিয়ার গ্রহণ করেছে,
কিন্তু ইঞ্জিনিয়ারের ঘরে জন্মগ্রহণ করেছে, ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করেছে, যতক্ষণ পর্যন্ত সে প্রকৌশল বিদ্যা অর্জন না করবে ততক্ষণ পর্যন্ত সে প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার হতে পারবে না।
যতক্ষণ পর্যন্ত সে প্রকৌশল বিদ্যা অর্জন না করবে প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার হতে পারবে না।
যতক্ষণ পর্যন্ত সে ডাক্তারি বিদ্যা অর্জন না করবে ততক্ষণ পর্যন্ত সে ডাক্তার হতে পারবে না।
সে ডাক্তারি বিদ্যা অর্জন না করবে ডাক্তার হতে পারবে না।
কথা বলেন ঠিক না বেঠে? প্রিয় বন্ধুগণ, ঠিক এমনই ভাবে ইমানদারের ঘরে জন্মগ্রহণ করার পরেও আপনি নিজে বুঝে শুনে ইমান আনতে হবে।
বন্ধুগণ, এমনই ভাবে করার পরেও আপনি হবে
উত্তরাধিকার সূত্রে যদি আপনি ইমানদার হন তাহলে যে কোনো সময় আপনার ইমানটা চলে যেতে পারে,
যে কোনো সময় আপনার চলে যেতে পারে, চলে যেতে পারে।
আমাদের বাংলাদেশে একজন মুসলমানের নাম অ্যাডভোকেট রেজাউল করিম, হাইকোর্টের উকিল ছিলেন।
আমাদের বাংলাদেশে রেজাউল করিম হাইকোর্টের উকিল ছিলেন।
তিনি বলছেন বাংলাদেশে ঢাকা শহর মসজিদের শহর, এখানে অনেকগুলো মসজিদ, এত মসজিদের দরকার নাই, কিছু মসজিদ ভেঙ্গে এগুলোকে কিছু মেইন ফ্যাক্টরি যদি করে দেওয়া হয় বাংলাদেশে বেকার সমস্যা দূরীভূত হবে।
ঢাকা শহর মসজিদের শহর, অনেকগুলো মসজিদ, মসজিদের দরকার নাই, কিছু মসজিদ ভেঙে ফ্যাক্টরি করে দেওয়া হয়, দূরীভূত হবে।
তাহলে এই রেজাউল করিম তো মুসলমানের সন্তান, আপনারাই একটু বলেন তাহলে এই রেজাউল করিম কি ঈমান এনেছে না ঈমান পেয়েছে?
এই রেজাউল করিম মুসলমানের সন্তান, আপনারা এই রেজাউল করিম পেয়েছে।
যারা ঈমান এনেছিল এই সমস্ত ব্যক্তিরা এই রেজাউল করিমের বক্তব্যের বিরুদ্ধে রাজধানীতে তারা মিছিল করেছে, পুলিশের টিয়ার সেলের মধ্যে পড়েছিল, পুলিশের ডান্ডার বাড়িও খেয়েছিল। কথা বলেন ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
তাহলে যারা পুলিশের মার খেয়েছে তারা ঈমান এনেছে, আর যে মসজিদের বিরোধিতা করেছে সে ঈমান পেয়েছে।
তাহলে যারা এনেছে পেয়েছে পেয়েছে পেয়েছে
ঈমান আনা আর ঈমান পাওয়ার মধ্যে কি আমরা পার্থক্য বুঝতে পেরেছি?
পেরেছি পেরেছি।
আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। বৃহত্তর নোয়াখালী আলেম ওলামার জায়গা, শুধু ইশারা করে দিলে আপনারা বুঝতে পারবেন। ফামান ইয়াকফুর বিত-তাগুত, এই আয়াত কারীমার সাথে মিল লা ইলাহা, নেই কোনো মাবুদ, নেই কোনো উপাস্য, নেই কোনো হায়াতদাতা, নেই কোনো মৃত্যুদাতা, নেই কোনো রিজিকদাতা, নেই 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 বলে সব আমি অস্বীকার করলাম। ফামান ইয়াকফুর বিত-তাগুত, এবার ইল্লা ইস্তিসনা করে ঘোষণা দিচ্ছি, এতক্ষণ তো নেই নেই বলেছি, সব নেই, তবে একজন আছেন, ইল্লাল্লাহ, তিনি কে? এবার আমরা সবাই মিলে আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ, নেই কোনো উপাস্য, নেই কোনো হায়াতদাতা, নেই কোনো মৃত্যুদাতা, নেই কোনো সন্তানদাতা, নেই কোনো রিজিকদাতা, নেই নেই নেই, একজন আছেন, তিনি কে? প্রাণ খুলে বলে তিনি কে? আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা ঈমান আনলাম, কালেমার দুইটা অংশ গেল, তাহলে তৃতীয় অংশ দিয়ে আমরা কি বুঝবো? ঈমান এনেছি আল্লাহর প্রতি, গোলামি করব আল্লাহ। তাহলে কোন পথে আমরা গোলামিটা করব? সেই পথটা রব্বুল আলামিন এই কালেমার মাধ্যমে আমাদেরকে দেখাই দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যেইভাবে বলেছেন সেইভাবে। সুবহানাল্লাহ পড়ে। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তোমরা তা ধরো, তোমরা তা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা তোমাদেরকে নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। আমরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন গ্রহণ করেছি, আর যারা বর্জন করেছি, যেটা বর্জন করার জন্য বলেছেন, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে ঈমানদার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার প্রিয় বন্ধুগণ, আরেকটু আপনাদেরকে বুঝাই দেই, তাহলে আরেকটু স্পষ্ট হয়ে যাবে। দেখুন দেখুন, আপনাদের এইদিকে কোনো না কোনো বাড়িতে তো গরু তো পালে, গরুর মধ্যে যেটা গাভী সেটা দুধ দেয়, গাভীর যেটা দুধ দেয় যে গাভীটা, সেটাকে স্পেশালি আলাদা রাব খৈল বিভিন্ন কিছু খাওয়ানো হয়, ভুসি খাওয়ানো হয়, কুড়া খাওয়ানো হয়, যাতে করে একটু ভালো দুধ পাওয়া যায়। দিল দুধ। এখন আপনি এই গাভীটাকে সুন্দর করে খাওয়ালেন, খাওয়ার পর ওই বালতিতে আপনি দুধ দোয়াবেন। এখন আমার একটা প্রশ্ন, বুঝে শুনে বলবেন, আপনি কি বালতিটা ধুইবেন, ধুয়ে দুধ দোয়াবেন, না না ধুয়ে দুধ নেবেন?
ধুইবেন। প্রশ্ন, কেন ধুইবেন?
কেন ধুইবেন?
দুধ নেয়ার জন্য। লা ইলাহা দিয়ে আমরা আমাদের অন্তরটাকে সমস্ত প্রকার শিরক, কুফর, তাগুত থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে ইল্লাল্লাহর মাধ্যমে আমরা একজন প্রভুর প্রতি বিশ্বাস স্থাপন করে সেই ঈমানটা আমাদের অন্তরের মধ্যে স্থান করে নেব।
আমরা আমাদের অন্তরটাকে সমস্ত প্রকার থেকে ধুয়ে ইল্লাল্লাহর মাধ্যমে আমরা প্রভুর প্রতি বিশ্বাস স্থাপন করে সেই ঈমানটা
এটাই হচ্ছে মূল কথা, লা ইলাহা ইল্লাল্লাহ।
এটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
এরপর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঈমানদার ব্যক্তিদেরকে আহ্বান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঈমানদার ব্যক্তিদেরকে
প্রিয় বন্ধুগণ, দীর্ঘ 15 বছর 7 মাস আমরা এই বাংলার জমিনে প্রাণ খুলে কোরআনের কথাগুলো বলতে পারি না।
প্রিয় বন্ধুগণ, দীর্ঘ দীর্ঘ 15 বছর 7 মাস বাংলার জমিনে কোরআনের কথাগুলো বলতে পারি না।
মাহফিলের দাওয়াত পেয়েছি, আমরা যাব।
আমরা যাব সকালবেলা কমিটি কেঁদে কেঁদে ফোন করে বলছে, হুজুর আমাদের মিলে নাই, মাইক লাগিয়েছি, সব কমপ্লিট, পাই নাই, পুলিশ এসে আমাদের প্যান্ডেল নির্দেশ দিয়েছে,
সকালবেলা কমিটি কেঁদে কেঁদে ফোন করে বলছে, হুজুর আমাদের অনুমতি মিলে নাই, মাইক লাগিয়েছি, সব কমপ্লিট, কিন্তু অনুমতি পাই নাই। পুলিশ এসে আমাদের প্যান্ডেল খোলার নির্দেশ দিয়েছে, কষ্ট করে আর ঢাকা থেকে রওনা দিয়ে আসবেন না। বাংলার জমিনে কি এরকম ঘটনা ঘটেছিল?
বাংলার জমিনে ঘটেছে
এরকম ঘটনা ঘটেছে?
ঘটেছে।
এরকম যে ঘটনাগুলো ঘটাইছে এরা কিন্তু মুসলমানেরই বাচ্চা, এরা মুসলমানেরই সন্তান, কি ঠিক না বেঠি?
এরকম যে ঘটনাগুলো ঘটাইছে মুসলমানেরই বাচ্চা, এরা মুসলমানেরই সন্তান, ঠিক না? ঠিক।
প্রিয় ভাইয়েরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
প্রিয় ভাইয়েরা, হে ঈমানদার, আল্লাহকে ভয় করো।
যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় রয়েছে সেই ব্যক্তি কোনো অবস্থাতে আল্লাহর কালামের কোনো বিরোধিতা করতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক না বেঠি? এরপরেও ঈমানদার ব্যক্তিরা এই জমিনের মধ্যে ভয় ভীতিকে দূর করে তারপরও দাওয়াতি কাজ চালিয়ে গিয়েছিল, কারণ আমাদের ঈমান ছিল আমরা যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি তিনি আমাদের একমাত্র ইলাহ, একমাত্র উপাস্য, একমাত্র পালনকর্তা, একমাত্র রক্ষাকর্তা, একমাত্র হেফাজতকারী। টুডে অর টুমরো আল্লাহ পাক আমাদেরকেই বিজয় দান করবেন।
জয় দান করবে।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
তাহিনু
একটা গাভী
একটা গাভী
জমিনের মধ্যে ঘাস খেতে গিয়েছে, পাশে ছোট্ট একটা বন, সেখান থেকে একটা সিংহ বেরিয়ে আসছে।
খেতে গিয়েছে, পাশে ছোট্ট একটা বন, সেখান থেকে সিংহ বেরিয়ে আসছে।
সিংহ গাভীটাকে টার্গেট করেছে, গাভীটাকে খাবে।
সিংহ গাভীটাকে টার্গেট করেছে, গাভীটাকে খাবে।
তখন গাভী সিংহের অবস্থা দেখে সিংহটা ঝাঁপ, যখন তাকে দৌড়ানো শুরু করছে, গাভী তো আর সিংহের সাথে দৌড়ে পারবে না।
তখন গাভী অবস্থা দেখে দৌড়ানো গাভী তো পারবে, গাভীটা ঝাঁপ দিয়ে
এবার গাভীটা ঝাঁপ দিয়ে ছোট্ট পুকুর, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় কুয়া বলে থাকি, কুয়া, সামান্য একটু পানি আছে, একেবারে বুক পর্যন্ত কাদা।
কুয়া বলেছে, পানি আছে একেবারে
গাভী লাফিয়ে গিয়ে সেই কাদাযুক্ত কুয়ার মধ্যে পড়ছে।
লাফিয়ে গিয়ে
এখন কোন রকম গলাটা উপরের দিকে উঠে বেঁচে আছে।
বেঁচে আছে।
পেছন দিক থেকে সিংহ লাফিয়ে পড়লো, সিংহ লাফিয়ে পড়ছে, অল্পের জন্য গাভী পর্যন্ত পৌঁছতে পারে নাই।
লাফিয়ে পড়লো, পড়ছে, অল্পের জন্য গাভী বুঝতে পারে নাই।
সিংহ গর্জন শুরু করে দিল, এ গাভী, তুই নিজে মুসিবতে পড়ছস, আমাকেও মুসিবতে ফেলছিস। তুই যদি উপরে থাকতি তো কাদার মধ্যে মুসিবতে পড়তি না। এবার গাভী গলাটা ফিরে বলে, ও সিংহ শোনো, আমি যদিও মুসিবতে পড়েছি, কিন্তু আমার মালিক আছে। বেলা শেষে আমার মালিক আমাকে যখন খুঁজে চারণ ভূমিতে পাবে না, তখন আমি হাম্বা হাম্বা শুরু করবো, আমার মালিক আমাকে এখান থেকে উঠাই নিয়ে যাবে, কারণ আমার অভিভাবক আছে। হে সিংহ, তুমি তো বনের মধ্যে অহংকারের সাথে চলো, তুমি বনের রাজা, কিন্তু তোমার কোনো প্রভু নেই, তোমার কোনো অহংকার নেই। আমার মালিক, আমার অভিভাবক যখন আমাকে খুঁজতে আসবে, যখন তোমাকে দেখতে পাবে, এরপরে দেখবে কেমনে তোমার দফা ঠান্ডা হয়। ঠিক না বেঠে? আমার প্রিয় বন্ধুগণ, 15 বছর 7 মাস আমরা কষ্ট করেছি, কাদার মধ্যে পড়েছিলাম, জেলে গিয়েছিলাম, আমাদের রক্ত গিয়েছে, কারো চোখ গিয়েছে, কারো হাত গিয়েছে, কারো জীবন গিয়েছে। তারপরেও সবাই আল্লাহর উপর তাওয়াক্কাল করছে, অপেক্ষায় ছিলাম টুডে টুমোরো আল্লাহ পাকের সাহায্য আমরা পাবোই পাবো ইনশাআল্লাহ। এবং তাই ঘটেছে। একটি পর্যায়ে এসে তৈরান আবাবিলের মতো যখন বৈষম্য বিরোধী ছাত্র রাজপথে নেমে গিয়েছে, জীবন দেওয়া শুরু করলো, রক্ত দেওয়া শুরু করলো, হাত গেল, চোখ গেল, পা গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে পরীক্ষা তো করেছি, তোমরা উত্তীর্ণ হয়েছ, আমি তোমাদের একমাত্র মালিক, তোমাদেরকে সাহায্য করলাম। আমরা যারা দুর্বল, আল্লাহ পাক আমাদেরকে বাংলাদেশটা আমাদের হাতে ফিরিয়ে দিয়েছে। আর যারা আমাদের উপর জুলুম করেছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দুটো কথা 100-এ 100% মিলে গেছে। এমন সময় আসবে পলায়ন করার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, ঠিকই ইঁদুরের গর্ত খুঁজে পায় না। এই কথা বলুন। এরপর তিনি বলেছিলেন, আমরা আছি গাছের গোড়ায়, এমন ভাবে ঝাঁকি দেব সময় মতো মামার বাড়ি দিল্লিতে গিয়ে পড়বা। পৃথিবীর বুকে কোথাও তার স্থান হয় নাই, তার স্থান হয়েছে দিল্লিতে। প্রিয় বন্ধুগণ, এই কথা সবাই বলে, কিন্তু এখান থেকে একটা বিষয় শিক্ষা নিতে হবে। খেয়াল করুন, দিল্লিতে যাদের কাছে আছে তারা কি হিন্দু না মুসলমান? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যেই যেই জাতির সাথে, যেই যেই সম্প্রদায়ের সাথে সম্পর্ক রাখে, তাসবিহ রাখে, সেই সেই সম্প্রদায়েরই অন্তর্ভুক্ত। আমাদের থানাগুলোর ওসি নিয়োগ দেয়া হয়েছে হিন্দু, ওসি তদন্ত হিন্দু, ওসি অপারেশন হিন্দু, আমাদের বিভিন্ন সচিবালয়ের সচিব হিন্দু, উপজেলা নির্বাহী কর্মকর্তা Hindu, DC, ADC, NDC, ADC revenue, ADM Hindu, Hindu, Hindu. এমনকি যেই মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে মাদ্রাসাগুলো পরিচালনা করা হয়, সেই মাদ্রাসা শিক্ষা বোর্ডে পর্যন্ত হিন্দু বসানো হয়েছিল। ঠিক না বেঠে? আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু অপেক্ষা করছিলেন, ওয়ায়াবুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। যদি কেউ সীমা লঙ্ঘন করতে চায়, আল্লাহ তাকে সীমা লঙ্ঘন করার সুযোগ দেন, কিন্তু সময় মতো ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ পাক সময় মতো কঠিন ভাবে ধরে ফেলেন। কথা বলেন ঠিক না বেঠে? রব্বুল আলামিন এমন ধরা ধরেছেন যার সমস্ত সম্পর্কগুলো ছিল হিন্দুর সাথে, আল্লাহ পাক তাকে হিন্দুদের কোলের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। এই মুহূর্তে যদি তার মৃত্যু হয়, তার পাশে বড় কলেমা পড়ার মতো কেউ নাই। তার যদি মৃত্যু হয়, ইসলামী শরীয়ত অনুযায়ী তাকে ধোয়াবে কে, কাফন পরাবে কে, তার জানাজা পড়বে কে, সেই ব্যবস্থাটুকু নাই। কারণ সে জীবিত থাকা অবস্থায় হাসতে হাসতে আনন্দের সাথে কপালের মধ্যে মঙ্গল তিলক গ্রহণ করেছিল, কপালের মধ্যে সিঁদুর গ্রহণ করেছিল ভারতে গিয়ে। কথা বলেন ঠিক না বেঠে? অতএব যার প্রতি তার ভালোবাসা ছিল সে তার কাছে গিয়ে পৌঁছে। এখান থেকে আমাদের সকলকে শিক্ষা নিতে হবে, যতদিন আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখেন, বিপদ আসুক, মুসিবত আসুক, হামলা আসুক, মামলা আসুক, আঘাত আসুক, জীবন চলে যাক, তারপরও দ্বীনের পথ থেকে, ইসলামের পথ থেকে, কোরআনের পথ থেকে, ঈমান থেকে আমরা এক সুতা পরিমাণ এদিক সেদিক হব না ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, বলি আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো। এবার একটু আওয়াজ করেন, আমরা ভয় করব কাকে? আল্লাহকে। যাদের বয়স হয়ে গেছে, আপনারা তো চলে যাবেন, কইও আহারে ঠ্যাং তো অজ্ঞা কবর গেছে, আবার কেউ কয় আর দুই ঠ্যাঙে কবর গেছে। এখন যারা বয়স হয়ে গেছে ওনারা তো আসলে এখন আর অন্যায় অপরাধ করার মতো বয়সও নাই, কিন্তু যারা যুবক, এই সমস্ত যুবকেরা যেমন নেক কাজ করতে পারবে তেমন পাপ কাজও করতে পারবে। কি ঠিক না ঠিক? যেই যুবক যৌবনকালে অন্যায় করেছে, অপরাধ করেছে, সিনেমা দেখেছে, টেলিভিশন দেখেছে, সেই যখন দাদা অথবা নানা হয়ে গেছে, এখন নাতিরা বলতেছে আসেন দাদা আজকে টেলিভিশনে খুব সুন্দর একটা সিনেমা দিবে, আমরা একসাথে দেব। না রে ভাই, অনা রিটার্ন ভালো লাগে না, কারণ এখন তো আর সেই জোশ নাই। তাহলে অপরাধ করে যৌবনকালে, ঠিক না বে ঠিক? আর এই যৌবনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা। যেই সমস্ত যুবকেরা তাদের যৌবনকাল আল্লাহ পাকের ইবাদতের মধ্য দিয়ে অতিবাহিত করে, সেই সমস্ত যুবকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে হাসরের ময়দানে ছায়া দান করবেন, যেদিন আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না।
যেই সমস্ত যুবকেরা করে সেই সমস্ত যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আজিমের যেদিন আল্লাহ ছায়া ছায়া থাকবে, ছায়া।
হে যুবকেরা, একটু সুবহানাল্লাহ চলবে না?
চলবে না।
এরপর
এরপর
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের জবাব দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত বনি আদম আদম সন্তানকে এক কদমও নড়তে দেয়া হবে না।
যতক্ষণ পর্যন্ত না পারবে ততক্ষণ এক হবে না।
এর মধ্যে লা তাজুলু কাদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু।
এর মধ্যে
তোমার জীবন তুমি কোন পথে অতিবাহিত করেছো?
তোমার জীবন অতিবাহিত নাম্বার প্রশ্ন,
দ্বিতীয় নাম্বার প্রশ্ন, ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু, তোমার যৌবনকাল তুমি কোন পথে অতিবাহিত করেছো? যৌবনকালে তুমি চান্দাবাজি করেছো, যৌবনকালে তুমি ধান্দাবাজি করেছো, যৌবনকালে এমন নেতার আনুগত্য করেছো যেই নেতা দাঁড়ায় প্রস্রাব করে দেয়, এমন নেতার আনুগত্য করেছো যেই নেতা অন্যের জায়গা জমিন দখল করে, এমন নেতার আনুগত্য করেছো যেই নেতা নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য নারীর সাথে থাকাকে পছন্দ করে।
চাঁদাবাজি করেছো, করেছো, পছন্দ করে।
এরকম নেতা কি ছিল?
নেতা কি ছিল, কি আছে?
এরকম নেতা কি আছে? প্রিয় বন্ধুগণ, হে যুবকেরা, এই সমস্ত নেতার আনুগত্য করা যাবে না।
প্রিয় বন্ধুগণ, হে যুবকের, এই সমস্ত নেতা করা যাবে না।
এমন নেতার আনুগত্য করতে হবে যিনি সালাতুল ফজরের আজানের সাথে সাথে উঠে প্রস্তুতি গ্রহণ করে জামাতের সাথে সালাত আদায় করে।
এমন নেতার করতে হবে সালাত আদায় করে, ঠিক কোরআন অধ্যয়ন করে,
কে ঠিক? কোরআন অধ্যয়ন করে, হাদিস অধ্যয়ন করে, নিয়মিত নিজে কোরআন হাদিসের আলোকে চলে এবং অন্যদেরকে কোরআন হাদিসের আলোর দিকে আহ্বান করে, নিজে সৎ এবং সৎ পথে মানুষদেরকে ডাকে।
চলে এবং আলোর দিকে আহ্বান করে, নিজে সৎ এবং সৎ পথে মানুষদেরকে এই সমস্ত ব্যক্তি আমাদের
এই সমস্ত ব্যক্তির আনুগত্য আমাদেরকে করতে হবে। হে যুবক, তুমি কোন পথে চলছো, কার পেছনে ঘুরছো, অবশ্যই তোমাকে সেটা দেখতে হবে।
কোন পথে কার পিছনে ঘুরছো, অবশ্যই তোমাকে
কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ইগতানিম খামসান ক্বাবলা খামসিন।
আচ্ছা,
এখানে এক নাম্বারটা শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার বার্ধক্য আসার পূর্বে তুমি তোমার যৌবনকে প্রাধান্য দেবে। প্রিয় বন্ধুগণ, আমি এই আয়াত কারিমার আলোকে আলোচনা করতে গিয়ে আমি একখানা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম।
প্রিয় বন্ধুগণ, আলোকে আলোচনা করতে
সেখানে 6টা পয়েন্ট, এই পয়েন্টটা সংক্ষেপে 5 মিনিটের মধ্যে বলেই আমি আমার আলোচনার ইতি টানতে চাই।
সংক্ষেপে 5 মিনিট বলেই আমি জানতে চাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াজমানু লি সিত্তাম মিন আনফুসিকুম।
বলেছেন,
একটু দেখেন তো আমি কয়টা আঙ্গুল দেখাইছি এখানে? 6টা। যেই ব্যক্তি আমার জন্য 6টি বিষয়ে জামিন হবে, আসমানুলাহুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের জামিন হয়ে যাব। উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তুমি কথা বলবে সত্য বলবে, কখনো মিথ্যার আশ্রয় নেবে না, সত্য বলবে। আমরা তো মাশাআল্লাহ কোন কোন নেতা আছে, কোন কোন দল আছে, মাইক একটা পেলে যদি কথা বলে 100টা, এর মধ্যে 99টাই মিথ্যা আছে না নাই? উসদুকু ইযা হাদ্দাসতুম, কথা বলবে সত্য বলবে। ওয়া আউফু ইযা ওয়াআদতুম, যখন কোনো ওয়াদা করবে, প্রতিশ্রুতি দিবে, তখন সে ওয়াদাকে পূর্ণ করবে। ওয়াআদ্দু ইযা তুমিনতুম, তোমার কাছে কোনো আমানত রাখা হবে, আমানতের খেয়ানত করবে না, সে আমানতটা যথাযথভাবে তুমি ফেরত দিবে। কয়টা গেল বলেন? এই তিনটা। আরেকটা হাদিসের মধ্যে আছে আয়াতুল মুনাফিকি সালাসা, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা উতুমিনা খানা। কথা বলবে মিথ্যা বলবে, ওয়াদা করবে ভঙ্গ করবে, আমানত রাখবে খেয়ানত করবে। যার মধ্যে এই তিনটা বৈশিষ্ট্য চলে আসবে, তিনটা বিষয়ে নিজেকে হেফাজত করবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার মধ্যে মুনাফিকের তিনটা নিদর্শনে চলে আসে। আমরা সবাই পড়ি না, সবাই পড়ি না, সবাই পড়ি না। সাবাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াজমানু লি সিত্তাম মিন আনফুসিকুম আজমানু লাকুমুল জান্নাহ, উসদুকু ইযা হাদ্দাসতুম ওয়া আউফু ইযা ওয়া'আদতুম ওয়া আদ্দু ইযা তুমিনতুম। চতুর্থ নাম্বার, ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানে হেফাজত করো। ওয়াগুদ্দু আবসারাকুম, তোমরা তোমাদের চক্ষুকে অবনমিত করো। ওয়াকুফু আইদিয়াকুম, তোমরা তোমাদের হাতকে নিয়ন্ত্রণ করো। এই ছয়টা বিষয়ে যদি আমরা জামিন হতে পারি, এই ছয়টা বিষয়ে যদি আমরা নিজেরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হয়ে যাব। আল্লাহ তুমি আমাদের সকলকে খাঁটি ঈমান এর অধিকারী বানায় দাও, ঈমানের উপর মজবুত থাকার তৌফিক দান করো। আমরা সবাই পড়ি আমিন। আল্লাহ আমাদের অন্তরের মধ্যে তাকওয়ার লালনের তৌফিক দান করো। আল্লাহ আমরা এই দুনিয়াতে কেউ থাকবো না, আমরা যে কোনো সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে পারি, আখিরাতের প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করো। আমরা সবাই পড়ি আমিন। আর এই যুবকদেরকে রব্বুল আলামিন তাদের যৌবনকাল আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে অতিবাহিত করার, নিজে কোরআনের পথে চলবে, অন্য যুবকদেরকে কোরআনের পথে আহ্বান করে তাদেরকেও সঠিক পথে পরিচালনা করার জন্য চেষ্টা চালিয়ে যাবে। আল্লাহ সে তৌফিক দান করুন। আমরা সবাই পড়ি আমিন। আমাকে আমার অত্যন্ত প্রিয় ভাই, আমার মোহব্বতের ভাই আওলাদে রাসূল জনাব হযরত মাওলানা মাহবুব ইজ্জুদ্দিন তাহের জাবেরী আল মাদানী হাফিজাহুল্লাহ, আমাদের বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন লক্ষ্মীপুর জেলা শাখার সুযোগ্য সম্মানিত সভাপতি এবং জাতীয় পরিষদ সদস্য, তিনি আমাকে দাওয়াত করে বারবার যোগাযোগ মেনটেন করেছেন।
প্রিয় ভাই, আমার মহব্বতের ভাই, আওলাদ রাসূল জনাব মাওলানা মাহবুব ইজ্জুদ্দিন আল আমাদের জেলা শাখার সভাপতি জাতীয় সদস্য, তিনি আমাকে বারবার করেছেন।
আর আমার অত্যন্ত সদিকুল হাবিব, আমি পড়েছি কামেল হাদিসে, আমার বন্ধু আমার আবু তাহের ভাই তিনি পড়েছিলেন তাফসীরে।
আর আমার সাদিকুল হাবিব, কামেল হাদিসে আমার বন্ধু তাহের ভাই, তিনি বলেছিলেন একটা ঘটনা আমার মনে পড়ে,
একটা ঘটনা আমার মনে পড়ে, বাইতুল মুকাররম উত্তর গেটে, তখন আমি ঢাকা আলিয়ার দায়িত্বে ছিলাম, আমরা একসাথে গিয়েছিলাম মিছিলে।
আমরা একসাথে গিয়েছিলাম মিছিলে, উনি
উনি একটা লোহার ব্যারিকেড এমনভাবে টান দিয়েছে, আমি শুধু তাকিয়ে রইলাম।
লোহার টান দিয়েছে,
পরে আমি আমার আশেপাশের লোকজনকে বললাম যে এটাই হচ্ছে আওলাদে রাসূলের নিদর্শন, এটাই হচ্ছে আওলাদে রাসূলের নিদর্শন।
পরে আমি আমার আশেপাশের এটাই হচ্ছে আওলাদ রাসূলের, এটাই হচ্ছে আওলাদ আওলাদ।
আমরা তো 10 জনও এটা পারলাম না, এটা আল্লাহ কি জোশ দিয়েছে, ধরে টান মারছে, সেই রেলিংটা লোহার ভেঙ্গে পড়ে গেছে।
এটা পারলাম না, এটা আল্লাহ দিয়েছে, ধরে টান মারছে, লোহার।
সে আমার বন্ধু আজকে এখানে উপস্থিত আছেন। তো আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় রাহবার, আমাদের উস্তাদ, আমাদের মুরব্বী, আলেম কুলের শিরোমণি, এই 5 দিনের মাহফিলের সুযোগ্য সম্মানিত সাহেবে সদর সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহির জাবিরি আল মাদানী হাফিজাহুল্লাহ হজরতের কাছে দোয়া চাই এবং আমরাও হজরতের জন্য দোয়া করি।
আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, শ্রদ্ধেয় রাহবার, আমাদের মুরব্বী আলেম শিরোমণি, পাঁচ দিনের মাহফিলের সদর সৈয়দ সৈয়দ হাফিজাহুল্লাহ আমরাও
আমাদের দোয়া করার মানুষগুলো চলে যাচ্ছে, অনেকেই চলে গেছেন, হজরত এখনো জমিনের উপর আছেন।
মানুষ চলে যাচ্ছে, অনেকে চলে গেছেন,
আল্লাহ ওনার হায়াতে বারাকা দান করুন, সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করুন।
আল্লাহ
আল্লাহ পাক এই আওলাদের রাসূলদের এই পরিবারের মধ্যে বারাকা দান করুন, সাথে সাথে আমরাও যাতে বরকতের অধিকারী হতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ এই পরিবারের বারাকা দান করুন, আমরা অধিকারী হতে পারি, আল্লাহ
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মা'আস সালাম।
আসসালাম।